Sir, vitamin D সাপ্লিমেন্টের ডোজ কতটুকু হওয়া উচিত?
আচ্ছা, ধন্যবাদ। তো vitamin d ডোজটা আসলে এটা মানে বয়স, তারপরে হচ্ছে সেক্স মানে পুরুষ না মহিলা, তারপরে শিশু কিনা বা তার কি রোগ আছে, এটার উপর নির্ভর করে। তো আমরা যদি গ্রসলি বলি, যেমন শিশুদের ক্ষেত্রে এক বছরের নিচে যারা থাকবে তাদের ক্ষেত্রে চারশো ইন্টারন্যাশনাল ইউনিট আইইউ যেটা দেই আমরা, এক থেকে আঠারো বছর হলে ছয়শো থেকে এক হাজার আইইউ, উনিশ থেকে সত্তর বছরের মধ্যে এক হাজার থেকে দুই হাজার আইইউ, সত্তর বছরের উপরে হলে পনেরোশো থেকে দুই হাজার আইইউ এরকম দেওয়া যায়। আর প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এক হাজার থেকে দুই হাজার আইইউ। বাট আমি আবার রিপিট করতেছি যে এক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে বা তার ডেফিসিয়েন্সি থাকে বা টেস্টে যদি দেখা যায় যে তার কম আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ডোজটা বাড়বে। সেটা দশ হাজার থেকে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার আইইউ পর্যন্ত পার ডে হতে পারে। এবং এটা নিয়ে vitamin d নিয়ে অনেক গবেষণা হচ্ছে, অনেক লিটারেচার আসতেছে এবং এটা আসলে দেখা যাচ্ছে যে অনেক হাই ডোজে অনেক ভালো ভালো রেজাল্ট তৈরি করা যায়। তো এটা আসলে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন যে আসলে vitamin d কতটুকু কার জন্য দেওয়া দরকার। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে ইন জেনারেল এই ডোজে নিলে কোনো সমস্যা হয় না, কিন্তু ডোজ অবশ্যই বাড়তে পারে, তবে সেই ডোজ বাড়াতে গেলে চিকিৎসকের তত্ত্বাবধানে বাড়াতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, যেহেতু আপনি ডোজ নিয়ে বললেন, আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে এটা টক্সিসিটি, vitamin d এর টক্সিসিটি অথবা এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে যদি কিছু বলতেন।
vitamin d অনেকটাই সেফ, অনেক নিরাপদ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে vitamin d যদি অতিরিক্ত গ্রহণ করা হয় বা অন্যান্য মিনারেলসের উপস্থিতি যদি না থাকে, যেমন শরীরে যদি ম্যাগনেসিয়াম বা ভিটামিন কে টু এগুলো যদি পর্যাপ্ত না থাকে, তাহলে vitamin d অনেক সময় টক্সিসিটি তৈরি করে। তো এই টক্সিসিটির মধ্যে সাধারণত এর ক্যালসিয়াম যেহেতু অ্যাবজর্পশন করার ক্যাপাসিটি বেশি, তো রক্তে ক্যালসিয়াম বেশি চলে আসে, তো এটাকে বলা হয় হাইপার ক্যালসেমিয়া। তো হাইপার ক্যালসেমিয়া থাকলে আমাদের এই ক্যালসিয়াম গুলো সফট টিস্যুর মধ্যে ডিপোজিশন হয়। সফট টিস্যুর মধ্যে মানে হচ্ছে রক্তনালী যে ওয়াল গুলো আছে, হ্যাঁ, এর মধ্যে যদি ক্যালসিয়াম চলে যায় তাহলে <clears throat> ক্যালসিয়ামটা সিমেন্টের মতো, ক্যালসিয়াম যদি চলে যায় তাহলে রক্তনালীগুলো হার্ড হয়ে যায়। তো হার্ড হয়ে গেলে কি হবে, সেটা আর ইলাস্টিসিটি কমে যাবে, রোগীর প্রেশার বেড়ে যাবে। হার্টের রক্তনালীতে যদি জমে যায় তাহলে সেটা করোনারি আর্টারি ডিজিজ তৈরি করার ঝুঁকি তৈরি করে, হার্ট হার্ট ব্লক হওয়ার ঝুঁকি তৈরি করে। কিডনিতে জমে গেলে সেই কিডনি স্টোন হওয়ার ঝুঁকি তৈরি করে। তো এই জাতীয় সমস্যাগুলো হয়। আর যদি আমার vitamin d টক্সিসিটি মানে অতিরিক্ত ক্যালসিয়ামের টক্সিসিটি, মানে vitamin d একটাই করে, এর ক্যালসিয়াম যদি বাড়িয়ে দেয় তাহলে এই ক্যালসিয়াম অতিরিক্ত হয়ে গেলে যে সমস্যাগুলো হয়, যেমন অনেকের পায়খানা কষা হয়ে যায়, অনেকে বমি ভাব হয়, অনেকে মাথা ঘুরায়, তারপরে হচ্ছে কিডনিতে পাথর হয়, এই জাতীয় সমস্যাগুলো হয়। এই বিষয়গুলো খেয়াল করলে vitamin d খুবই নিরাপদ।